নবমীর রাতে ঝালদা শহরের প্রতিটি পুজো মণ্ডপে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এবছর রেকর্ড সংখ্যক ভক্ত ও দর্শনার্থী ভিড় জমিয়েছেন শহরের বিভিন্ন পুজো প্রাঙ্গণে। নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে তৎপর ছিল পুলিশ প্রশাসন। ঝালদা মহকুমা পুলিশ আধিকারিক গৌরব ঘোষ নিজে রাস্তায় নেমে ভিড় নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করেন। যদিও কিছু সময়ের জন্য আবহাওয়া কিছুটা প্রতিকূল হয়ে ওঠে, কিন্তু পুলিশ ও স্বেচ্ছাসেবকদের তৎপরতায় পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হয় এবং পুনরায় দর্শনার্থীদের ঢল নামে পুজো মণ্ডপগুলোতে।
আমি আমাদের এসডিপিও সাহেব আর আইসি সাহেবকে অশেষ ধন্যবাদ দিব কি ওনাদের প্রশাসনের যে ফোর্স আর আমাদের যা ভলেন্টিয়ার, আর এটা প্রশাসন ছাড়া এটা সম্ভব হতো না। তো আজকে এই যে লাখ লাখ লোকের ভিড় ওরা ঝালদায়, ঝালদায় যতই ভিড় হোক, ঝালদা লালপাড় সরস্বতী সমিতিতে যে আমাদের ব্যবস্থা আছে, খুব সুন্দরভাবে ব্যবস্থা আমাদের করা আছে। তো আমি আবার বলছি একবার কি প্রশাসনকে, আমাদের এসপি সাহেবকে ধন্যবাদ দিচ্ছি কি যেহেতু উনি আমাদের প্যান্ডেলে এসেছিলেন আর কি।
जितने भी सिंगर हमारे रांची म्यूजिकल ग्रुप से आए हुए हैं, सब रेडी रहेंगे।